নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। গরম গরম আলু পরোটা খেতে কার না ভালো লাগে। আজকের রেসিপিতে দেখাবো আমার রেস্টুরেন্টে কি করে আলু পরোটা বানানো হয়। খুব সহজ একটা রেসিপি, ব্রেকফাস্ট, ডিনার এমনকি লাঞ্চ বক্সের জন্য এই আলু পরোটাটা সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে রেসিপিটা পুরো দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। আজকে পুরো ভিডিওটাই রেস্টুরেন্টের কিচেনে করে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, এতে দিচ্ছি 5 টু 6 টেবিল স্পুনের মতো সাদা তেল। এতে আলুর পুরটা বানাবো। আলুর পুর বানাতে খুব একটা বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তেলটা ভালো মতো গরম হলে এখন এতে দিচ্ছি 3-4টে বড় সাইজের কুচনো পেঁয়াজ। যারা পেঁয়াজ রসুন ব্যবহার করবেন না তারা সামান্য একটু হিং ফোড়ন দিয়ে আলুর পুরটা বানাতে পারেন। পেঁয়াজ রসুন দিয়ে আলু পরোটাটা করলে আলু পরোটার স্বাদটা বেশি ভালো হয়। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে হালকা গোলাপি করে ভেজে নেব। পেঁয়াজ হালকা গোলাপি করে ভাজা হয়েছে। এখন এতে দিচ্ছি 1 টেবিল স্পুন করে আদা বাটা, রসুন বাটা, কাসুরি মেথি, মিট মশলা আর 2 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি হলুদের ব্যবহার করছি না, আপনারা চাইলে সামান্য একটু হলুদ দিয়ে পুরটা বানাতে পারেন। মশলাটাকে লো মিডিয়াম ফ্লেমে 1-2 মিনিটের মতো নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখন এতে সেদ্ধ করে ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি। এখানে অনেকটা আলু দিয়েছি, পরিমাণটা একটু আন্দাজ করে নিতে পারেন। আলুটাকে কিন্তু খুব ভালো করেই ম্যাশ করে নিতে হবে, তা না হলে পরোটাটা বেলার সময় ফেটে যেতে পারে। এখন স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে 2-3 মিনিটের মতো নেড়ে নিচ্ছি। এটা খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হয় না। অনেকে আলু সেদ্ধ করে তার মধ্যে মশলা মাখিয়ে আলু পরোটা বানিয়ে থাকেন, তবে এভাবে পুরটাকে একটু কড়াইয়ের মধ্যে কষিয়ে নিলে আলু পরোটার স্বাদটা বেশি ভালো হয়। পুরটা রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। গরম অবস্থায় আলুর পুর দিয়ে পরোটা বানানো যাবে না।
এখানে বেশ অনেকটা আটা মেখে নিয়েছি। সামান্য একটু লবণ আর জল দিয়ে আটাটা মাখতে হবে, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। ডোটা এইরকম মিডিয়াম সফট করে মাখতে হবে। এখন এই ডোটা থেকে বেশ বড় বড় করে কয়েকটা লেচি কেটে নেব। আলু পরোটা বড় বড় হয়, তাই আটার পরিমাণটা একটু বেশি করে নিয়েই লেচিগুলো বানাতে হবে। প্রায় 6টা মতো লেচি কেটে নিয়েছি। এখন একটা করে ডো হাতে তুলে হাতের তালুতে ঘুরিয়ে সামান্য একটু আটা বা ময়দা লাগিয়ে বেলে নেব। ডোটার সাইডে প্রেশার দিয়ে বেলতে হবে। মাঝখানটা মোটা রাখতে হবে আর সাইডগুলো একটু পাতলা করেই বেলতে হবে। খুব বড় রুটির মতো বেলতে হবে না। এখন ছোট লুচির আকারে বেলে নিলেই চলবে। দেখুন, সাইডগুলো পাতলা আর মাঝখানটা একটু মোটা করে বেলে নিয়েছি। আমি সবগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। অনেকগুলো পরোটা একসঙ্গে বানাতে হলে আমরা প্রথমে এই রকমভাবে অনেকগুলো do ready করে নিই। প্রায় 6টা মতো এভাবে বেলে রেডি করে নিয়েছি। এর মধ্যে একটা হাতে তুলে হাতের তালুতে ধরে এইভাবে মাঝামাঝি এক মুঠো আলুর পুর দিয়ে দিচ্ছি। আলু পরোটাতে আলুর পুর একটু বেশি হলে খেতে ভালো লাগে, তবে পুরটা এমনভাবে দিতে হবে যেটা আপনার বেলতে সুবিধে হয়। স্টাফিংটা দিয়ে সাইড থেকে এভাবে ফোল্ড করে সিল করে দিচ্ছি। এই এক্সট্রা অংশটা ফেলে না দিয়ে এভাবে মুড়ে সেট করে দেব। এখন এটাকে একটু হাতে চেপে ফ্ল্যাট করে নিচ্ছি। চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও ডোটা বানাতে পারেন। একটু চেপে নেওয়ার পর এখন খুব হালকা করে প্রেশার দিয়ে পরোটাটা বেলতে হবে। প্রথমেই খুব বেশি প্রেশার দেওয়া যাবে না। তাড়াহুড়ো করে বেশি প্রেশার দিলে পরোটাটা ফেটে যাবে। এইভাবে সব দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সমানভাবে পরোটাটা বেলতে হবে। এক্ষেত্রেও যতটা বড় করা যায় ততটা বড় করে পরোটাটা বেলে নেবেন। দেখুন, আমি বেশ বড় আর পাতলা করে পরোটাটা বেলে নিয়েছি। পাশাপাশি গ্যাসে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এখন পরোটা থেকে আটার গুঁড়োগুলো ঝেড়ে এই গরম তাওয়াতে দিয়ে দিচ্ছি। এক পাশটা 1 মিনিটের মতো মিডিয়াম হাই ফ্লেমে সেঁকে নেওয়ার পর এখন উল্টে নিচ্ছি।
এখন অল্প করে পরোটার উপরে তেল দিয়ে পরোটাটাকে উল্টে নিচ্ছি। অপর পাশটাও হালকা করে তেল মাখিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টে কাস্টমারের পছন্দ মতো সাদা তেল দিয়ে কিংবা বাটার দিয়ে আমরা পরোটাটা ভেজে থাকি। আমি এখানে সাদা তেল দিয়েই ভাজছি, আপনারা চাইলে ঘি বা বাটারেও এটা ভাজতে পারেন। তেল মাখিয়ে উল্টে পাল্টে দুপাশটা হালকা লাল হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে পরোটাটা ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। দুপাশ থেকে লাল লাল করে ভাজা হয়েছে, এখন তুলে নিচ্ছি। আমি বাকিগুলো একইভাবে বানিয়ে নিয়েছিলাম। এই একই আলুর পুর দিয়ে আমরা আলু কচুরি আর ব্রেড পকোড়াও বানিয়ে থাকি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আমার রেস্টুরেন্টের স্টাইলে আলু পরোটা। সকালে ব্রেকফাস্ট বা ডিনারে কিংবা লাঞ্চ বক্সের জন্য এই আলু পরোটাটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।